হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো আসন্ন ঈদুল আজহার সিনেমা তাণ্ডবের গান লিচু বাগানে নিয়ে। প্রীতম হাসানের সঙ্গীতায়োজনে গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান, জেফার রহমান, মঙ্গল মিয়া ও আলেয়া বেগম। গানটির কথা লিখেছেন সাত্তার পাগলা, প্রীতম হাসান, মেহেদি আনসারি ও ইনামুল তাহসিন। ঈদের যেহেতু খুব বেশি দিন বাকি নাই, তাই তাণ্ডবের একটা গান পরবর্তী প্রমোশনাল কন্টেন্ট কি আসবে সেটা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে এক ধরনের অধৈর্য লক্ষ্য করা যাচ্ছিল। আমিও অধৈর্য ছিলাম যে অনেক দিন তো হয়ে গেল, আরও ধামাকাদার কোনো কন্টেন্ট আসছে না কেন, এবং শুনেছিলাম যে একটা আইটেম সং এই সিনেমার মধ্যেও রয়েছে, তো সেটা কেন এখনও আসছে না সেটা নিয়ে অপেক্ষায় ছিলাম। ফাইনালি গানটা মুক্তি পেল গতকাল রাতে। তো গানটা দেখার পর আমার যে প্রাথমিক প্রতিক্রিয়া হয়েছিল, তারপরে আমি আসলে বাকি সবার প্রতিক্রিয়া মেলানোর জন্য ফেসবুকে ঢুকি এবং অন্যান্য জায়গায় রিভিউ দেখি। তো আমি একটু অবাকই হয়েছিলাম যে আমার যে ধরনের প্রতিক্রিয়া ছিল, আমার প্রতিক্রিয়া কিন্তু অনেক ইতিবাচক। আমি গানটাতে শুধুমাত্র সন্তুষ্টই না, আমি অনেক উচ্ছ্বসিত। কেন সে ব্যাপারে আসছি। তো আমি সোশ্যাল মিডিয়ায় ঢুকে দেখলাম যে অধিকাংশ দর্শকদের প্রতিক্রিয়াই আইদার মিশ্র বা নেতিবাচক। তারা যে ধরনের আউটপুট আশা করছিলেন শাকিব খানের সিনেমা থেকে বা রায়হান রাফির সিনেমা থেকে তুফানের পরে, সে ধরনের ধামাকাদার আউটপুট তারা পান নাই। এবং আরেকটা বড় অভিযোগ হচ্ছে যে কোক স্টুডিও বাংলার যে গানগুলো হয় সেই গানগুলোর আদলেই অনেকটা এই গানটা বানানো হয়েছে। সো এটাকে অনেকটা মিউজিক ভিডিওর মতো লাগছে বা কোক স্টুডিওর মিউজিক ভিডিও লাগছে, সিনেমার গানের মতো লাগছে না। তো এই ব্যাপারে আসলে দর্শকদের যে অভিযোগ এটা মিথ্যা না। আমি শুরুতেই দর্শকদের বা অধিকাংশ মানুষের কেন গানটা এতটা ভালো লাগলো না সেটার জাস্টিফিকেশন বোঝার চেষ্টা করছি। যে প্রথম কথা, যে গত 2 বছরে যে গানগুলো, আইটেম সংগুলো অনেক পপুলারাইজড হয়েছে, তার মধ্যে লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল বা চাঁদ মামা, বরবাদ সিনেমার এই গানগুলো অনেক পপুলারাইজড হয়েছে। এতটাই পপুলারাইজড হয়েছে যে ওই সিনেমাগুলো মুক্তির পরবর্তী সময় বিয়ে শাদী, হলুদ, জন্মদিন এই অনুষ্ঠানগুলোতে নিয়মিত অন লুপ এই গানগুলো কিন্তু বেজেই চলেছে। আমারও ব্যক্তিগতভাবে অনেক পছন্দের গানগুলো, আমি ওয়ার্কআউটের সময় নিয়মিত এই গানগুলো আমার ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকে। সো ওই ধরনের কিছুই আশা করছিলেন, ধামাকাদার কিছু আশা করছিলেন, যেখানে শাকিব খানকে ওই গানগুলোতে যেরকম খুব ড্যাশিং, খুব কুল লেগেছিল, সেরকম অবতারে দর্শক হয়তো দেখতে চেয়েছিলেন, যেটা লিচুর বাগানে গানটার মধ্যে দেখা যায় নাই, বা ওই গানগুলোর মধ্যে যে ক্যাচি ভাইবটা ছিল সেটাই লিচুর বাগানে গানটার মধ্যে নাই। এটা অবশ্যই স্বীকার করতে হয় যে ওরকম যে শুনলেই নাচতে মন চাচ্ছে বা ওরকম ভাইবটা লাগে উড়াধুরা গানের মতো বা চাঁদ মামার মতো এই গানটার মধ্যে নাই। এবং দ্বিতীয় কথা যেটা বললাম যে কোক স্টুডিও বাংলার যে গানের কোরিওগ্রাফির যে ধরনটা বা সেট ডেকোরেশনের যে ধরনটা অনেকটা সেরকম আদলেই বানানো হয়েছে গানটা। এই অভিযোগও সত্য যে হ্যাঁ, দেখে অনেকটাই মনে হচ্ছে যে কোক স্টুডিওরই একটা গান, সেখানে শাকিব খান বা সাবিলা নূরকে জুড়ে দেওয়া হয়েছে, সেই ইউনিভার্সের মধ্যে এই সিনেমার যে তারকা তাদের ঢুকিয়ে দেওয়া হয়েছে, এরকমই একটা ভাইব মনে হচ্ছে। সো তার দর্শকদের এই অভিযোগ অবশ্যই ফেলে দেওয়ার মতো না, এই অভিযোগ সত্য যে তাদের প্রত্যাশা যেরকম ছিল সেরকম পূরণ হয় নাই। তো আমার কেন গানটা এত ভালো লাগলো? দেখেন, সব ধরনের পরিচালকের কাছ থেকে আমার প্রত্যাশা এক ধরনের থাকে না। রায়হান রাফি আমার সবচেয়ে পছন্দের, সবচেয়ে ভালো লাগার বর্তমানে বাংলাদেশি পরিচালক, এটা নতুন কোনো কথা না, এই চ্যানেলে এই কথা অনেকবার বলেছি। তো কেন তাকে আমার এত ভালো লাগে? অনেক পরিচালকই তো হিট সিনেমা, এন্টারটেইনিং সিনেমা বানাতে পারেন, তিনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে তিনি দেশি স্টাইলে দর্শকদের পালস বুঝে এন্টারটেইনমেন্ট এবং কমার্স এবং ক্রিটিকদের সন্তুষ্ট করার যে ব্যাপারটা, এই সব কয়টা ব্যাপার তিনি তার প্যাকেজের মধ্যে রাখতে পারেন। তার সিনেমা দেখে ক্রিটিকরাও যে একদম খুব ধুয়ে দিবে এরকমও হয় না, বা ক্রিটিকরা অনেক ভালো বললো কিন্তু দর্শকরা সিনেমা হলে গিয়ে তাদের মাথার উপরে দিয়ে সবকিছু গেল বা বোর লাগলো, সে ব্যাপারটা এরকম কিছুই হয় না তার সিনেমাতে। তিনি ব্যবসায়িক সাফল্য বলেন বা ক্রিটিকদের সন্তুষ্ট করা, এই ব্যাপারগুলো তিনি কনসিস্টেন্টলি মেনটেন করতে পারেন আনটিল he made Toofan. Toofan সিনেমাটা অবশ্যই আমার চ্যানেলে রিভিউ আছে, আমি ওই সময় বলেছিলাম যে আমি হলে অনেক এনজয় করে সিনেমাটা দেখেছি, অনেক ভালো লাগার মতো মোমেন্ট ছিল, সিনেমার গানগুলো অসাধারণ ছিল, শাকিব খানকে দারুণভাবে প্রেজেন্ট করা হয়েছে, এরকমভাবে কখনোই তাকে প্রেজেন্ট করা হয়নি সিনেমাতে, সব ঠিক আছে। কিন্তু তুফান সিনেমাটাতে রায়হান রাফি নিজেকে হারিয়ে ফেলেছিলেন, এটা সবাইকে স্বীকার করতে হবে। তার আগে যেসব সিনেমা তিনি নির্মাণ করে আসছিলেন দেশীয় ধাঁচে, তার থেকে অনেকটাই অন্যরকম, তিনি নিজেই হয়তো জেনে শুনে অন্য ধরনের কিছু একটা বানাতে চেয়েছিলেন। তো যার ফলশ্রুতিতে আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে তো সিনেমাটা দুর্দান্ত ব্যবসা করেছে, ব্লকবাস্টার হয়েছে, কিন্তু আমাদের দেশের বাইরে যখন সিনেমাটা গিয়েছে, স্পেশালি পশ্চিম বাংলায়, তখন কিন্তু তাদের প্রতিক্রিয়া কিন্তু অলমোস্ট নেগেটিভই বলতে গেলে। তারা কিন্তু সিনেমাটাকে এই ধরনের নকল ইন্সপিরেশন এরকম বলে একদম ধুয়ে দিয়েছেন, এবং এটা নিয়ে আমাদের দেশের রিভিউয়ারের সাথে কিন্তু তাদের এক ধরনের ব্যাটেলও হয়ে গিয়েছিল, এতটাই বাজে অবস্থায় পৌঁছে গিয়েছিল। So my point is, Raihan Rafi কিন্তু একমাত্র পারেন যে দেশি স্টাইলে একদম অরিজিনাল কিছু বানিয়ে সেটার মধ্যে কমার্স এবং ক্রিটিক্যাল অ্যাক্লেমেশনটাকে তিনি এনশিওর করতে পারেন, তাহলে তাকে অন্য ধাঁচে কেন বানাতে হবে? এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে, আমি অনেক বছর ধরেই যখন রিভিউ বানাচ্ছি, আপনারা নিশ্চয়ই জানেন যারা পুরনো দর্শক, যে শাকিব খানের সাথে তার যখন কম্বোটা আমি চিন্তা করি, তখন সবসময় আশা করি যে শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় স্টার, মেগা স্টার, তাকে তার যে স্টারডমটা বা তার যে ওভারঅল অ্যাটিটিউডটা যেটা বাকি সবাইরা ইউজ করে, তিনি রায়হান রাফি যখন শাকিব খানকে নিয়ে কাজ করবেন তখন শাকিব খানের ওই স্টারডমটাকে বা তার ওই অ্যাটিটিউডগুলোকে সাইডে রেখে তিনি তার ইউনিভার্সে তাকে ব্লেন্ড ইন করাবেন।
যেই কাজটা তুফানের মধ্যে হয় নাই। তুফান সিনেমাটাতে রায়হান রাফি নিজের যে ডিরেক্টোরিয়াল যে স্কিলটা বা সত্তাটা সেটা একদম তার স্টারডমের কাছে সঁপে দিয়েছিলেন, এরকম মনে হয়েছে। তো তাণ্ডবে এখনও পর্যন্ত যা যা দেখেছি এখানে আমার মনে হয়েছে যে হ্যাঁ, তার স্টারডম, তার যে অ্যাটিটিউড শাকিব খানের, সেগুলোকে তিনি বজায় রেখেছেন, কিন্তু তার ইউনিভার্সে শাকিব খানকে ব্লেন্ড ইন করাতে পেরেছেন। এই জিনিসটাই আমি আশা করছিলাম যে পিওরলি অরিজিনাল কিছু একটা দেখবো, পিওরলি বাংলাদেশি কিছু একটা দেখবো। এখন দেখেন যে আইটেম সংগুলো নিয়ে আমরা খুব সেলিব্রেট করছি, খুব ভালো লাগাচ্ছি, হ্যাঁ ওই ধরনের আইটেম সংও আমি বলছি হওয়া উচিত। আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা যেহেতু খুব গর্ব করার মতো অবস্থায় নাই, এখানে ক্যাশ গ্র্যাবিং বা ব্যবসায়িক সাফল্যটা খুবই অত্যাবশ্যকীয়। বছরে দুইটা ঈদের সময় সিনেমা মুক্তি পায়, সো এত কিছু বিবেচনা করে সবসময় এত অরিজিনালিটি, এত কিছু মাথায় হয়তো রাখা সম্ভব হয় না। দর্শকদের ইনস্ট্যান্টলি অ্যাটেনশনটা গ্র্যাব করতে পারে, হলে টানতে বাধ্য করতে পারে, এ ধরনের কন্টেন্টেরও দরকার আছে, আমি অস্বীকার করছি না। ওই গানগুলো আমার ভালো লাগে, কিন্তু ওই গানগুলো যখন আপনি দেখেন, কোরিওগ্রাফির কথাই যদি আপনি স্পেশালি দেখেন, লাগে উড়াধুরা বা দুষ্টু কোকিল বা চাঁদ মামা, এগুলোর মধ্যে কি আদৌ আপনি বুকে হাত রেখে বলেন তো কোনো অরিজিনালিটি খুঁজে পান? যখন আপনি চাঁদ মামায় শাকিব খানকে ড্যান্স করতে দেখেন, সেখানে কি আপনার আলু অর্জুনের ডান্স স্টেপের কথা মনে হয় না? বা নুসরাতের যে স্টেপগুলো, এগুলাতে গার্মির যে গানটা, সেগুলোর স্টেপের কথা মনে হয় না? এরকম আপনি খুঁজলে অনেক ইন্সপিরেশন পাবেন, অনেক নকল বলেন বা ইন্সপিরেশন বলেন, অনেক সরাসরি আপনি মিল খুঁজে পাবেন, যেটাতে হয়তো আমাদের হয়তো খুব বেশি লাগছে না। আমরা হয়তো আমাদের দেশীয় যে গণ্ডির মধ্যে যখন সিনেমাটা দেখছি তখন আমরা সেলিব্রেটই করছি, কিন্তু যখন এর বাইরে যখন সিনেমাগুলো যাচ্ছে, এখন ভারতের সাথে আমাদের এখন যে সম্পর্ক চলছে, স্পেশালি সিনেমাগুলো যখন বাইরে যাচ্ছে, ইনফ্যাক্ট বরবাদ নিয়ে তারা কিন্তু রিভিউ করেছে এবং বেশিরভাগ রিভিউ কিন্তু নেতিবাচক, যে হ্যাঁ শাকিব খানকে ভালো লাগছে, তার অভিনয় অনেক ভালো ছিল, সিনেমার মধ্যে কিছু কিছু অ্যাকশন অনেক ভালো ছিল, কিন্তু ওভারঅল কিন্তু তারা নকলেরই অভিযোগ করছে। সো আমরা এত মুখে মুখে ভারত বয়কট করো বা ইন্ডিয়ান সিনেমা দেখবো না বা ভারত খারাপ এত কিছু বলছি, কিন্তু আমরা যদি ঘুরে ফিরে খালি ওদের কাছেই যদি হাত পেতে ইন্সপিরেশন নেই, তাহলে আমরা ইন্ডাস্ট্রি হিসেবে আগাবো কেমনে বলেন? এই যে আইটেম সং বা আইটেম নাম্বারের যে পুরো কনসেপ্টটা, সেটা কিন্তু পুরো দুনিয়াতে এই ভারতই ইন্ডিয়ান সিনেমায় কিন্তু ইন্ট্রোডিউস করেছে। আপনি এটা গুগল সার্চ করেন, উইকিপিডিয়াতে দেখেন, আমি সত্যি বলছি কিনা দেখে নেন, যে কনসিস্টেন্টলি সিনেমার মধ্যে যে একটা আইটেম সং বা আইটেম সং বলতে কিন্তু আইটেম বলতে মুম্বাই স্ল্যাং টার্মে কিন্তু সেক্সি ওম্যান বোঝানো হয়। সো এই ধরনের গান সাধারণত ইন্ডিয়ান সিনেমাতেই ব্যবহার হয়, যে একটা সিনেমার সাথে খুব বেশি রিলেভেন্ট হবে না এরকম একটা স্পেশাল সং, যেটা কমার্শিয়ালাইজ করার উদ্দেশ্যে দর্শকরা এসে মজা করবে, সিটি বাজাবে, এই ধরনের গানের উদ্যোগটা বা জিনিসটাকে পপুলারাইজ করা কনসিস্টেন্টলি, মানে বছরের পর বছর সিনেমায় ব্যবহার করার এই ব্যাপারটা কিন্তু বলিউডই করেছে বা ইন্ডিয়ান সিনেমাই করেছে। সো আমরা যদি আমাদের সিনেমাতে অরিজিনালিটি আনতে চাই, তাহলে কিন্তু এই আমরা যদি আইটেম সং রাখতেও চাই, সেখান থেকে কিন্তু আমাদের অরিজিনাল কোনো ওয়ে বের করতে হবে, যেটা এই গানটার মধ্যে সে প্রচেষ্টাটা আমার কাছে মনে হয়েছে। এখন কোক স্টুডিওর সাথে মিল থাকার যে ব্যাপারটা, কোক স্টুডিও জিনিসটাও কিন্তু, এই যে কোক স্টুডিও বাংলা, এটাও কি বাংলাদেশ প্রথম করলো? অন্য কোনো দেশ করে নাই? কোক স্টুডিও পাকিস্তান আছে, কোক স্টুডিও ইন্ডিয়াও আছে, কিন্তু ওই গানগুলো যদি আপনারা দেখেন, কোক স্টুডিও ইন্ডিয়ার গান বা কোক স্টুডিও পাকিস্তানের গান নিশ্চয়ই আপনারা দেখেন, পাসুরি গান আপনারা সবাই দেখেছেন। আপনি দেখেন তো বাংলাদেশের যে কোক স্টুডিও বাংলার যে গানগুলো, সেগুলোর যে কোরিওগ্রাফি, সেগুলোর সাথে কি কোনো মিল খুঁজে পাবেন আপনি? আমাদের যে গানগুলো কোক স্টুডিও বাংলায় যে গানগুলো 3টা সিজন হয়ে গেছে, গানগুলোর যে কোরিওগ্রাফিতে এক হচ্ছে কোরিওগ্রাফি, দুই হচ্ছে মিউজিক কম্পোজিশনে আমাদের যে গানের অরিজিনালিটি, এটা এত সমৃদ্ধ যেটা তারা সেলিব্রেট করছে, এক্সপ্লোর করছে, এটা তো গর্ব করার মতো একটা জায়গা। আমি বলবো যে গানের দিক থেকে, ওভারঅল কম্পোজিশনের দিক থেকে কোক স্টুডিও ইন্ডিয়া বা পাকিস্তানের থেকেও কিন্তু আমরা অনেক দিক থেকে এগিয়ে আছি। আমাদের গানের যত বেশি জনরা আছে, এত জনরার ভেরিয়েশন আছে আমাদের বাংলাদেশি গানের, এত জনরার ভেরিয়েশন কিন্তু হিন্দি গানের মধ্যেও নাই। সো এইটা কিন্তু আমাদের একটা গর্ব করার মতো জায়গা। এবং এই যে কোরিওগ্রাফিটা যেটা আমাদের কোক স্টুডিও বাংলা করে, সেটাও কিন্তু খুব ইন্সপিরেশনাল। এখন এই যে সবাই বলছেন যে দেখে একটা কোক স্টুডিও গানের মতো মনে হয়েছে, তাদেরকে আমার প্রশ্ন, এতগুলো বছর ধরে আমাদের ঢালিউড সিনেমায় যত আইটেম সং মনে হয়েছে, সেগুলো দেখে তো কখনো না কখনো আপনাদের বলিউড কোনো সঙের কথাই মনে হয়েছে। সো সেগুলো যদি আপনাদের কোনো আপত্তির কারণ না হয়, লাগে উড়াধুরা বা চাঁদ মামার গান দেখে যদি আপনাদের ভারতীয় কোনো গানের সাথে মিল আপনারা না খুঁজে পান বা ওইটা যদি আপনাদের আপত্তিকর না মনে হয়, তাহলে সম্পূর্ণ দেশি স্টাইলে বানানো এক ধরনের গানের ফরম্যাটের সাথে বা কোরিওগ্রাফির ফরম্যাটের সাথে যদি মিল থাকে, তাতে এত আপত্তি কেন থাকবে? এই গানটার মধ্যে যে ওভারঅল অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে, সেটা কি আপনাদের সিনেমাটিক মনে হয় না? এই গানের ওভারঅল অ্যারেঞ্জমেন্ট দেখে কি আপনাদের মনে হয়েছে যে এটা নাটকের মতো দেখতে হয়েছে, নাকি ডান্স স্টেপের মধ্যে কোনোই ফাঙ্কিনেস বা কোনো ভালো কিছু ছিল না, বা গানের ওভারঅল যে কম্পোজিশন ছিল, মিউজিক কম্পোজিশন, গানের কথা, এগুলোর মধ্যে কি কোনো মজাদার কিছু ছিল না?
ফুল আর সুরে হইয়া গেল কানাকানি, মন লেনদেন হইল সাক্ষী আসমান জমিন পানি।
আর এই গানটার টোটাল আউটপুট দেখে গর্ব করার মতো একটা আউটপুট হয়েছে যে এটা সম্পূর্ণ আমাদের বাংলাদেশি একটা গান। পুরো সিনেমা কি হবে সেটা তো পরে দেখলে বোঝা যাবে, বাট এই গানটা দেখে স্বীকার করতেই হবে যে এটা পিওরলি অরিজিনাল বাংলাদেশি গান হয়েছে। জাস্ট একটা পোর্শন বাদ দিলে, যে সাবিলা নূরের যে পোশাকটা পরানো হয়েছে, তাকে দেখে যেরকম একটা মিনি স্কার্ট পরানো হয়েছে, এইটা পুরোপুরি দেশীয় বলা যায় না। এটা বলতে গেলে ওই বলিউডের আইটেম সঙে নায়িকাদের যে ধরনের কস্টিউম থাকে সেরকমই এক ধরনের কস্টিউম দেওয়া হয়েছে। এবং পিছে কিছু মেয়েদের যে ব্যাকগ্রাউন্ড ডান্সারদের, তাদের কস্টিউমও কিছুটা কালা চশমা গানের মধ্যে যে ব্যাকগ্রাউন্ড ডান্সারদের যে ধরনের কস্টিউম ছিল বা চশমা ছিল সেরকম দেওয়া হয়েছে। এই ব্যাপারটা বাদ দিলে ওভারঅল বাকি যে সেট ডিজাইন বা যে ধরনের শিল্পীদের দেখানো হয়েছে, একটা গানের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের মিউজিকের ট্রানজিশন হচ্ছে, মাঝখানে একটা রোমান্টিক পোর্শন আছে। সো মিউজিক্যালি কিন্তু গানটা ব্রিলিয়ান্ট একটা আউটপুট হয়েছে। প্লাস এটার ওভারঅল কোরিওগ্রাফি পুরোপুরি বাংলাদেশি হয়েছে। হ্যাঁ, এখানের মধ্যেও চাইলে খুঁত খোঁজা যায় যে ডান্সের স্টেপের কথা চিন্তা করলে সাবিলা নূর হয়তো শাকিব খানের যে ডান্স স্টেপ বা তার যে উচ্ছলতা, তার যে এক্সপার্টিস, সেটার সাথে হয়তো পুরোপুরি ম্যাচ আপ করতে পারছেন না, একটু স্ট্রাগল করছেন দেখলে বোঝা যাচ্ছে। স্টিল যে আউটপুট হয়েছে তাতে আমি অনেক উচ্ছ্বসিত। শাকিব খানকে অবশ্যই অনেক উচ্ছল লাগছে, তার থেকে অনেক বয়সে ছোট একটা নায়িকার সাথে তিনি যেভাবে রোমান্টিক এক্সপ্রেশনগুলো দিচ্ছেন, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, কোনো কিছুতেই তাকে আনকমফোর্টেবল মনে হচ্ছে না। তিনি খুবই সাবলীলভাবে ডান্স করছেন, তাকে ওই যে ড্যাশিং লাগছে না, কিন্তু তাকে কিন্তু অনেক উচ্ছল লাগছে, তাকে দেখতে অনেক ভালো লাগছে। এবং সাবিলা নূরকেও বলবো যে খারাপ লাগছে না, তাকে হয়তো ওরকম সেন্সুয়াল লাগছে না, তাকে কিন্তু উচ্ছল লাগছে, কিউট লাগছে। জাস্ট ড্রেস আপটা যদি একটু অন্য ধরনের দেওয়া হতো তাহলে হয়তো আমার মনে হয় আরেকটু ভালো হতো। এবং তার সাথে শাকিব খানের কেমিস্ট্রি কিন্তু খারাপ লাগছে না, যদিও দুজনের বয়সের মধ্যে গ্যাপ অনেক বেশি, দুজনকে হয়তো ইনস্ট্যান্টলি ইমাজিন করলে এত বেশি মানায় না। তারপরেও আমি বলবো যে রায়হান রাফির কাজের উপর ভরসা আছে, তিনি এরকম আনকনভেনশনাল কাস্টিং দিয়ে কিন্তু সফলতা সবসময় এনেছেন। তো আমার মনে হয় এখানেও সাবিলা নূরকে সিনেমায় দেখতে খারাপ লাগবে না। তাই আমি মনে করি যে এই গানটা শুধুমাত্র লাগে উড়াধুরা বা চাঁদমামা গানগুলোর সাথে তুলনা না করে, যেহেতু এটা একটা অরিজিনাল সং হয়েছে, পুরো অরিজিনাল একটা আউটপুট হয়েছে। কোক স্টুডিও বাংলার গানগুলো তো আমাদেরই গান, এটা তো পিওরলি অরিজিনাল। সো আমাদেরই কোনো একটা সৃষ্টি থেকে যদি আমাদেরই কোনো একটা সিনেমা অনুপ্রেরণা নেয়, তাতে তো লজ্জার কিছু দেখছি না। এত বছর ধরে যে আমরা ইন্ডিয়ান সিনেমা বা সাউথের সিনেমা থেকে অনুপ্রেরণা নিচ্ছি, তখন যদি কোনো সমস্যা না থাকে তাহলে দেশি স্টাইলে বানানো একটা জিনিস নিয়ে এত কেন আপত্তি থাকবে? তো ওভারঅল আমি গানটা নিয়ে যদি অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, আমি কিন্তু পার্সোনালি গানটা নিয়ে অনেক উচ্ছ্বসিত। হ্যাঁ, গানটা টিউনটা আর একটু ক্যাচি হতে পারতো, বাট আমি মনে করি যে এই ধরনের গান যদি হিট হয় তাহলে পরবর্তীতে এরকম দেশি আমেজে আরও ভালো ভালো গান, সুন্দর কোরিওগ্রাফি সমৃদ্ধ গান কিন্তু আমাদের সিনেমা আরও অ্যাড হবে। তাহলে কিন্তু আমরা যখন গান আমাদের সিনেমাগুলো দেশের বাইরে যাবে, নিউট্রাল অডিয়েন্সের কাছে যাবে, তখন কিন্তু তারা এই অভিযোগটা করতে পারবে না যে তোমরা আমাদের সিনেমা থেকে নকল করছো, আমাদের সিনেমা থেকে কাট পেস্ট করছো বা কপি পেস্ট করছো। তো এই ব্যাপারে আপনাদের কি অভিমত প্লিজ কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।